গাইজ, আজকে ভালো একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো প্রথমে ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো যে কি কি রেসিপি আজকে আমি করতে চলেছি। তো যারা ভেজিটেরিয়ান আছো বা এই স্যাটারডে বলো থার্সডে বলো, তো আমাদেরকে নিরামিষ খেতে হয়। যারা নিরামিষ খায় অ্যান্ড খুবই প্রবলেম হয়ে যায় যে নিরামিষের দিনে কি খাবো, এবং মাছ মাংস ডিম যারা খায় তাদের জন্য খুবই ডিফিকাল্ট এই নিরামিষ ভোজন করা। তো এই একটা চটজলদি রান্না যদি করে নিতে পারো দেন ডেফিনেটলি তোমরাও খুব ভালোভাবে নিজেদের লাঞ্চটা করে নিতে পারবে।
তোমরা যেমনটা দেখলে ভিডিওতে, গেটসের আমি একটা ধোকার প্যাকেট নিয়েছি। ওখানে ওখানে প্রায় প্রসেসটা দেওয়াই আছে, বাট তাও তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। তো প্রথমে আমি প্যাকেটটা কেটে যে পাউডারটা ছিল ওটা দিয়ে লিকুয়াম ওয়াটারে কিছুক্ষণ আমি গুলে পর রেখে দিয়েছিলাম। পনেরো মিনিটের মতন রেস্টে রাখতে হবে। দেন ওটা একটা হিট অয়েল করে পর ওটাকে হালকা হাতে ফ্রাই করে, মানে একটু নাড়াচাড়া করে দেন একটা থালার মধ্যে, মানে প্লেন সারফেস নেবে যেখানে অয়েল একটু গ্রিজ করে পর দেন ওই যেটা আমরা ব্যাটারটা হালকা ফ্রাই করলাম ওটাকে ভালোভাবে ইভেনলি স্প্রেড করে দিতে হবে। দেন তোমাদের শেপ অনুযায়ী কেটে নেবে। দেন একটা প্যানে হিট অয়েল করবে, পুরো ভালোভাবে গরম হওয়া চাই। দেন আস্তে আস্তে করে সব তোমরা যে পিসগুলো করেছিলে ধোকা, সেই পিসগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করবার সময় বেশি নাড়াচাড়া করবে না, because এটা ভেঙে যাওয়ার চান্সেস থাকে। যখন ফ্রাই হয়ে যাবে তখন এটা হার্ড হয়ে যাবে, আর ফ্রাই হওয়ার আগে খুব একটু নরম নরম থাকে, তার জন্য ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তো দেখো আমি একদিকটা ভেজে নিয়েছি, দেন আবার ওই দিকটা উল্টে নিয়েছি, এপিট ওপিট ভালো করে আমি ভেজে নিয়েছি। যেমন আমি দেখাচ্ছি সেই রকমই প্রসেসটা যদি তোমরা ফলো করো দেন ডেফিনেটলি তোমাদেরও এই জিনিসটা একদম ইজিলি হয়ে যাবে। এইভাবে আমি সব ধোকার পিসগুলো একদম ভেজে তুলে নেব। আর আজকে যে রান্নাটা করবো একদম সিম্পল রান্না করবো, একদম বেসিক একটা রান্না যেটা তোমরাও করতে পারবে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি, যেটা খুব টাইম সেভিং বলো, যারা রান্না জানে না তারাও দেখলে ইজিলি করতে পারবে। অ্যান্ড আমি রান্নাটা খুব সিম্পল রাখার চেষ্টা করেছি, কারণ অলরেডি একটা তেল আমরা ভাজছি, ফ্রাই হচ্ছে, এখানে তো প্রচুর অয়েল ইউজ হচ্ছে, সেই কারণের জন্য আমি খুব একটা রান্নাটা রিচ করব না। দেখো আমি অল্প অল্প করে সব ধোকার পিসগুলোকে কেটে ভেজে নিলাম, দু পিঠ একদম ভালোভাবে গোল্ডেন ফ্রাই করেছি। অ্যান্ড তার সেই তেলটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা এবং তেজপাতা। সেটাকে একটু গন্ধটা মানে স্মেলটা কাঁচা লঙ্কার ওগুলো উঠলেই দেন দিয়ে দেবো হচ্ছে লম্বা করে কেটে রাখা আলু। সেই আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি এই ধোকাবাজের তেলটা ইউজ করেছি বলে একটু ব্ল্যাক ব্ল্যাক দেখতেই পাচ্ছ যে গুঁড়িগুলো পুড়ে গেছিলো তেলের মধ্যে, ওটাই ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে, নাহলে কিছুই না এগুলো। আর হালকা টস করার পর আমি দেখো এখানে হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর দিতে হবে হচ্ছে গ্রেট করে রাখা আদা। তোমরা বেটেও ইউজ করতে পারো, আমি বাটা ছিল না তাই জন্য গ্রেট করেই দিয়েছি। আর তারপর দেবো হচ্ছে টমেটো কুচি করে রাখা। আর তোমাদের ঝাল প্রেফারেন্স অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা ইউজ করবে। আমি এখানে দুটো ইউজ করেছিলাম because এই কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল। দেন দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমার দুটোই মিক্স ছিল ওই জন্য একটা চা ইয়েতেই দিলাম। অ্যান্ড তারপরে দিলাম হচ্ছে নুন অ্যান্ড একটু চিনি, যেটাকে ব্যালেন্স করবে আমাদের টেস্টটাকে। দেন কি কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এইভাবেই, যাতে মশলাগুলো ভালোভাবে কষে যায় আর টমেটোটাকে একটু সফট হয়ে গেছে। দেন দিয়ে দেবো হচ্ছে ওয়াটার। ঝোল যেমন খাবে সেরকমই তোমরা ওয়াটার দেবে। তো আমি এই ঝোলটা একটু বেশিই করেছিলাম, তো জলটা দিয়ে পর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই ব্যাস তখন দিয়ে দিতে হবে ওই ভেজে রাখা ধোকাগুলো। তারপরেই গরম গরম একটু ফুটে আসলেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ধোকার। সো দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, তার জন্য তারপরে আমি এই ধোকার পিসগুলো অ্যাড করে নিচ্ছি। সো আজকে এইরকমই একটা সিম্পল রান্না ছিল আমার লাঞ্চের জন্য। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই রান্নাটা যদি তোমাদের হেল্পফুল হলে থাকে ডেফিনেটলি আমাকে জানিও। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই এইরকম একটা চটপট রান্না করে নিজেদের লাঞ্চটাও সেরে ফেলো। টাটা।